আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ঘাস নিয়ে চিন্তায় আছেন, গরু ছাগল পালন করেন, কোন ঘাসটা চাষ করবেন বুঝতেছেন না, তাদের জন্য আজকে আমি আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে। দেখুন কি পরিমাণ ঘাস, আসলে কোনো ফাঁকা জায়গা নেই জমিতে, সম্পূর্ণ অংশই কিন্তু পরিপূর্ণ ঘাস দিয়ে। তো আজকে এই বিষয়টাই দেখাবো যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাদের জন্য এবং কারা চাষ করবেন এবং কিভাবে উপকৃত হবেন আপনি। তো অনেকেই আছেন বলেন যে ভাই আমার ঘাস আছে কিন্তু নিচ থেকে শক্ত হয়ে যায়, একটু বড় হলে খাওয়াতে পারি না, মেশিন নাই। তো আমি বলবো যাদের মেশিন নাই, খাটো জাতের নরম ঘাস খুঁজতেছেন, তাদের জন্য এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা প্রচুর পরিমাণ জোপালো হয়ে থাকে, দুই দিক থেকে পাতা হয়ে থাকে, নিচ থেকে সম্পূর্ণ অংশ নরম পাওয়া যায়, সম্পূর্ণ অংশ নরম পাওয়া যায়। আপনারা এরকম ঘাস যদি চাষ করতে চান তাহলে উঁচা জমি নির্বাচন করবেন। উঁচা জমি নির্বাচন করার পরে জমিটা 2-3টা চাষ দিবেন, তারপর আপনি কাটিং সংগ্রহ করবেন। কাটিং কোথা থেকে সংগ্রহ করবেন? আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অথবা অন্য যে কোনো জায়গা থেকে আপনারা এইসব ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তবে পরিপক্ক কাটিংটা সংগ্রহ করবেন, যেটা জার্মিনেশন রেট ভালো হবে। আর একবার রোপণ করলে আপনি 3 থেকে 4 বছর পর্যন্ত এই ঘাসটা খাওয়াতে পারবেন গরু ছাগলকে। 22 থেকে 25% প্রোটিন হয়ে থাকে। আর এই ঘাসটা জার্মিনেশন রেট 90 থেকে 95% হয়ে থাকে, এটা মারা যায় খুব কম, ভালো মানের একটি ঘাস। তো সেই হিসাবে আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন। দেখুন আমার এই জমিতে কি পরিমাণ ঘাস হয়েছে, আসলে প্রচুর পরিমাণ ঘাস, কোনো ফাঁকা জায়গা নেই জমিতে। তো এরকম ঘাস যদি চাষ করতে চান অবশ্যই কাটিং রোপণ করবেন। অনেকে বীজ বিক্রি করে, আসলে স্মার্ট নেপিয়ারে আমি এ পর্যন্ত কোনো বীজই পাইনি, তো অনেকে বিক্রি করে অন্যান্য ঘাসের বীজ বলে দিয়ে দেয়। এই যে দেখুন ঘাস, কিন্তু এটা কোনো বীজই হওয়ার সম্ভাবনা নাই বা বীজই হয় না। তো অনেকে সরগম সুদান ঘাস বা জাম্বু ঘাসের বীজ স্মার্ট নেপিয়ার ঘাস বলে দিয়ে থাকে, বিক্রি করে থাকে অনলাইনে। তো আপনারা অবশ্যই এই ঘাসটা যদি চাষ করেন স্মার্ট নেপিয়ার, অবশ্যই কাটিং সংগ্রহ করবেন, যে কোনো জায়গা থেকে কাটিং সংগ্রহ করবেন। আসলে এটার কোনো বীজই হয় না, এটা আপনারা অন্য ঘাসের বীজ দিয়ে থাকে। তো এই ঘাসটা কিন্তু আসলে নরম একটি ঘাস, দেখুন নরম একটি ঘাস, খুব সহজেই গরু ছাগলকে খাওয়ানো যায়, সফট একটি ঘাস। যে কেউ আপনার ছোট লোকও এই ঘাসটা কেটে খাওয়াতে পারে গরু ছাগলকে, ঝামেলা মুক্ত ঘাস, মেশিনও লাগে না। তো এই ঘাস যদি চাষ করতে চান অবশ্যই কাটিং সংগ্রহ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।